বানাইল মোরে বৈরাগী, আহা, বানাইল মোরে বৈরাগী, ওহ ওহ, বানাইল মোরে বৈরাগী। তোর মায়ের তো কোনো গান জানা নেই, কি যেন বানাইল মোরে বৈরাগী। এ বাবু, তুমি বৈরাগী হয়েছো কেন? তোমার সোনার লাগানো বিছানা, সোনা লাগানো বিছানা, বলো, সোনা হিরে মণিমুক্ত লাগানো এই বিছানা ছেড়ে তুমি এখানে ভিখারিনীর মতো বসে রয়েছো কেন? ভিখারির মতো কেন বাপা? কেন বাপজান? কে তোমাকে বের করে দিয়েছে ঘর সংসার থেকে? এই আমার বাপজান, আমার ওয়ান মাত্র ছেলে, আমার ওয়ান মাত্র ছেলে, একটা মাত্র ছেলে, অনেক সাধ্য সাধনা করে তোমাকে পেয়েছি, হ্যাঁ, অনেক মানত মুনত করে পেয়েছি। তুমি এখন কিনা একটা বাইরের পোকার পেছনে লেগেছো। হ্যাঁ, এই তোমার ভালোবাসা আমার প্রতি? হ্যাঁ, এই ওয়ান মাত্র ছেলে, তোমার কি সংসার বলে কিছু নেই? হ্যাঁ।